মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
পবিত্র রমজান মাসে আবার অনেকদিন পর আপনার এই চিরচেনা এই যে আপনি একটা গার্ডেন জে অ্যান্ড জে সম্ভবত
জি জি, J and J agro.
Agro, এই যে আপনি, আমি জানি অনেক কিছু এখানে আপনি লাগিয়েছেন, তো আগের মতো কি সময় দেন বাগানে?
সময়টা এখন কম পায় কাজের ব্যস্ততায়, চাকরি ইয়েতে, তারপরে একটু সময় চেষ্টা করি আর কি, সময়টা একটু কমে গেছে দেওয়া।
জি জি জি, অবসরে যখন সময় পান। মামা আপনার কাছে আমি একটা মানে সারা পৃথিবীতে একটা একদম সেই ট্রেন্ডিং টপিকস বলতে পারেন, এই যে ইসরায়েল বিশ্বাসঘাতকতা করলো, যুদ্ধবিরতির কথা বললো তারা, আবার কিছু জিম্মি নেয়ার পরে নিরস্ত্র অসহায় ফিলিস্তিনদের উপর হামলা করলো, এবং এই পবিত্র রমজান মাসে ছোট ছোট বাচ্চাদের ওপরে যেভাবে তারা নির্যাতন করছে, বোম্বিং করে মানুষ মেরে ফেলছে, এক্ষেত্রে আপনি একজন সচেতন মহলের মানুষ হিসেবে কি মনে করেন?
ধন্যবাদ, তুমি খুব সময় উপযোগী কথা বলেছো এবং যথার্থ বলেছো। আসলে একজন মুসলিম হিসেবে আমার হৃদয়টা ফেটে যায়, হৃদয়ের রক্তক্ষরণ হয়ে যায়। তুমি চিন্তা করো, আমাদের ওআইসি সাতান্নটা দেশ, not a single country they have not protest in strongly.
Yes,
এতগুলো আমাদের মুসলিম দেশ, কেউ এর প্রতিবাদ করেনি। তুরস্ক ধরো তার লিডারশিপ নেওয়ার জন্য মুখে হুম্বিতম্বি। সৌদি আরবের মতো এক বদমাইশ দেশ যদি একা ইচ্ছা করে চব্বিশ ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে, কিন্তু সে করবে না, কারণ তার গদি হারাবে। সে নিজেই অবৈধ, সে এক নিজেই জালেম। সে তার নিজের দেশে রাশিয়া ইউক্রেনের মধ্যস্থতা করছে, কিন্তু তার ভাই ফিলিস্তিনের শিশু নারী মিনিটে মিনিটে মুহূর্তে মুহূর্তে মরতেছে, তার হৃদয় কাঁপে না। এই বদমাইশ সৌদি আরবের কারণেই এই মধ্যপ্রাচ্যে এই সমস্যা। তুমি এটা জানো কি না যে সৌদি আরব আসলেই চায় না ফিলিস্তিনের সমস্যা। তারপর ওদিকে ধরো মিশর আছে, মিশরে সে অবৈধ, সে প্রেসিডেন্ট মুরসিকে জেলে অনা মানে তাকে পৈশাচিকভাবে নির্যাতন করে মারার পরে সে তো অবৈধভাবে।
হুম হুম, ক্ষমতা দখল করেছে সিসি,
তারপর জর্দান সে ইসরায়েলের প্রথম বন্ধু। কাতার সে এক নারী লোভী এক দেশ। বিশ্বের এমন কিছু ঘটনা ঘটে না নেই। তুমি কাকে পাশে পাবা?
একমাত্র ইরান অনেক সময়
এখন ইরান, ইরান তারও ধরো সে ভৌগোলিক তার সীমারেখা বাড়াতে চায়, কিন্তু সত্যিকার অর্থে আমরা মুসলিম উম্মাহ কেউ এক নয়, কেউ ডিভাইডেড, সবাই ডিভাইডেড। এত কিছু পরেও এই যে গত পরশুদিন যে বোম্বিংটা করা হয়েছে, ওটা একটা ক্যান্সার হসপিটাল ছিল,
একমাত্র গাজায়।
একমাত্র গাজায় অবশিষ্ট ছিল। একটা কোনো প্রতিবাদ করেনি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দেশ।
ইসরায়েল থেকে বরং প্রতিবাদ হচ্ছে, কিন্তু সৌদি আরব থেকে একটা কোনো বিবৃতি নেই।
এই ব্যাপারটা কি আপনার কাছে কেমন মনে হয় যে ইসরায়েলের ভেতর থেকে তারা ইহুদি, তারপরেও তার সরকারের বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে কিন্তু প্রোটেস্ট করছে, কিন্তু মুসলমানরা
প্রোটেস্ট করছে এবং প্রতিবাদ হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, বিভিন্ন অমুসলিম দেশে, কিন্তু সৌদি আরবে একটা। তবে একটা ওই সুদাই, যিনি আমাদের সম্মানিত মদিনার শরীফের ইমাম সাহেব, উনি দোয়া চেয়েছে, আল্লাহ যদি দোয়া কবুল করে, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আমরা নগণ্য মানুষ, ওই শিশুর মুখের দিক চেয়ে যেন আল্লাহ তাদের ক্ষমা করে, রক্ষা করে। ওই শিশুরা একসময় এই জালেমদের বিরুদ্ধে কিন্তু আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, এই আরবরা আমাদের ভাই, আমাদের আঙ্কেল, আমাদের চাচা, এরা আমাদের এগিয়ে আসেনি। এই শিশুদের কারণেই তারা পাকড়াও হবে আল্লাহর কাছে,
যারা একদম নিষ্পাপ, যাদের কোনো গুনাহ নেই, অথচ দেখেন অনেক ছোট ছোট শিশু হচ্ছে তারা মারা যাচ্ছে।
নিষ্পাপ।